মনীষা রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ফুলুরি চচ্চড়ি। এটা ডালের ফুলুরি, এটা বেসমের ফুলুরি না। আমি কিভাবে চচ্চড়িটা বানাই চলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে ফুরুলি নিয়েছি, এটা দোকানের কেনা ফুরুলি, ডালের ফুরুলি, এটা বেসমের ফুরুলি না। অনেকগুলো ফুরুলি নিয়ে এসেছিলো, ভর্তা করে খেয়েছি, এতগুলো ফুরুলি বেঁচে গেছে। ভাবলাম চলো চচ্চড়ি করা যাক আর তোমাদের সাথে শেয়ার করব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল ভালো মতো গরম করে নেব। তারপরে দেব পেঁয়াজ কুচি। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু সফট হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন বাটা। একদম অল্প পরিমাণে আদা রসুন বাটা ব্যবহার করেছি। আদা রসুন বাটা কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার দেব গুঁড়ো মশলা। প্রথমে দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো। এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করে দেব কেটে রাখা আলু। আলু দেবার পর মশলার সঙ্গে আলু ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন আমি পানি অ্যাড করব না, আলুটাকে ভালোভাবে তেল মশলার সাথে কষিয়ে নেব ভাজা ভাজা করে। তারপরে দেব পানি। অল্প পানি দিয়েছি, অল্প পানি দিয়ে আলু আবারও ভালোভাবে কষিয়ে নেব। আলু ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কিছুটা সময় নাড়াচাড়া করে এবার অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। পানি একটু বেশি দিয়েছি এখানে, যেহেতু আমি ফুরুলি অ্যাড করব, ফুরুলিতে পানি টেনে নেবে, সেই জন্য আমি বেশি করেই পানি দিয়েছি। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু ভালোভাবে সেদ্ধ হচ্ছে। ঢাকা খুলে নেব। এখনও কিন্তু অনেকটাই ঝোল আছে, এত ঝোল থাকবে না। আলু সেদ্ধ হয়েছে কি একবার চেক করে নেব। আলু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার অ্যাড করে দেব এর মধ্যে ফুরুলিগুলো। একটু হাত দিয়ে ফাটিয়ে ফাটিয়ে ফুরুলিগুলো অ্যাড করে দেব, যাতে ভালোভাবে ভেতর পর্যন্ত মশলা ঢুকে যায়। সবগুলো ফুরুলি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। কিছুটা সময় রান্না করে নিতে হবে, একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না ফুরুলি ভালোভাবে ফুলে যাচ্ছে। ঢাকা খুলে নেব। দেখো ফুরুলি কতটা ফুলে গেছে, মনে হচ্ছে যে অনেকটাই ঝোল আছে, কিন্তু এতটা ঝোল থাকবে না। নামিয়ে নিলে ফুরুলি সব ঝোল টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। ওপর থেকে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ফুরুলি চচ্চড়ি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। যে ঝোলটুকু আছে ওই ঝোলটা ফুরুলি সবটুকুই টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। ফুরুলি চচ্চড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।